আপনার গোলটাকে নির্ধারণ করুন আপনার সময়টাকে আল্লাহর জন্য আপনি ব্যয় করুন আল্লাহর জন্য আপনি যদি সময় ব্যয় করেন মনে রাখবেন আল্লাহ সব ফান তার আপনার সময়ের মধ্যে বারাকা প্রদান করবেন আপনার বয়সের মধ্যে বিশ তিরিশ হয়ে গিয়েছে আপনি কি করেছেন আপনি আপনাদের পূর্ব পুরুষদের দিকে তাকান তো বিশ তিরিশ বছর তারা কি করেছে বিশ তিরিশ বছর তারা এই গোটা পৃথিবীতে তারা চষে বেরিয়েছে আপনার পূর্বপুরুষদের দিকে তাকিয়ে দেখেন না তারা বিশ তিরিশ বছর তারা কি করেছে আব্দুল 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 আব্বাস তাদের দিকে তাকান তারা এই বয়সে তারা কি করেছে তাদের অবস্থাটা কি তারা দিনকে কিভাবে গোটা পৃথিবীর অথবা আপনাদের যদি সবচেয়ে বড় আপনাদের পূর্বপুরুষদের দিকে তাকান সেটা যদি আপনি আহমদ ইমাম মালিক রাহেমহুল্লাহ অথবা আপনি ইমাম বোখারি মুসলিম তাদের দিকে তাকিয়ে দেখেন তারা এই বয়সে কি করেছে ইমাম নবীর দিকে তাকান আসকালি কত বছর বেঁচেছিল তারা ইমাম সাফি কত বছর বেঁচেছিল কত বছর তিনি যা লিখেছেন এগুলো তো আপনি পড়েও শেষ করতে পারবেন না তারা তাহলে পড়াশোনা তারা কবে করেছে সংসার দাবি করা তারা কবে চালিয়েছে এবং অন্যান্য কাজগুলো তারা কিভাবে করেছে আপনি আল্লাহ আপনার তো সময় কোন দিকে আপনি কাটাচ্ছেন আপনার সময় আপনি কোন দিকে কাটাচ্ছেন সময়টাকে নিয়ে আপনি যুবকদের সবচেয়ে সবচেয়ে ঘৃণিত যে অভ্যাসটি অথবা তাদের জন্য সবচেয়ে ডিস্ট্রাকটিভ যে জিনিসটি তাহলে যে তাদের সময়ের কোনো মূল্য নয় কাছে গল্পে আড্ডায় অথবা সোশ্যাল মিডিয়াতে ইত্যকার জিনিসে তার ঘন্টার পর ঘণ্টা ঘন্টার পর ঘণ্টা তার চলে যায় সে কখনো বোঝে না যুবকরা যদি আপনাদের সময়গুলোকে যদি আপনারা বাঁচাতে চান তাহলে যতক্ষণ সময় আপনারা সোশ্যাল মিডিয়াতে কাটাবেন ততক্ষণ সময় আপনারা ঠিক ততটুকু সময় আল্লাহর জন্য কাটিয়ে দেখুন আপনি এক ঘন্টা তো মোবাইল নিয়ে ব্যস্ত ছিলেন এক ঘন্টা কোরআন তালাত করুন এক ঘন্টা সালা করুন এক ঘন্টা দিনে জ্ঞান অর্জন করুন এই কাজগুলো আপনারা করুন যুবকদের প্রবলেমগুলোর মধ্যে আরেকটি প্রবলেম হলো যে যুবকরা আজকে একটা জ্ঞানহীন জাতি। বিশ্ব করে ইসলামী জ্ঞান তাদের নাই। আপনি দেখবেন কেবল মাত্র দুনিয়ার জ্ঞান নিয়ে তারা প্রচন্ড ব্যস্ত। দুনিয়ার জ্ঞানে তারা প্রচন্ড জ্ঞানী। ইয়ালামুনা জাহিরামিন আল হায়াতিল দুনিয়া ও মানিল আখিরাতিহুম গাফিলুন। عالم بالدنیا جاهل بالاখরা। তার যে দুনিয়ার পণ্ডিত কিন্তু আখিরাতের ব্যাপারে তাদের কোনো ধারণা নাই। আখেরা সম্পর্কে তারা জানেই না। দ্বীনের ব্যাপারে তারা জানা নাই। আপনারা শুধুমাত্র বেড়াইদের কয়েকজন যুবক নিয়ে বাংলাদেশকে চিন্তা করলে হবে না। বাংলাদেশ চিন্তন করতে হবে এর বাইরে এর বাইরে এখানকার কয়েকজনের বাইরে যে তাদের জ্ঞানের লেভেল দিন সম্পর্কে তাদের জ্ঞানের লেভেল কোথায় কোন জায়গায় আছে তারা এতটা খারাপ অবস্থায় আছে দিন সম্পর্কে দিনের মৌলিক বিষয়গুলো তারা জানে না এই বিষয়গুলো সম্পর্কে তাদের মৌলিক কোন ধারণা নাই এগুলো সম্পর্কে তাদের কোনো পড়াশোনা নাই অতএব যুবকদেরকে দিনের জ্ঞান অর্জন করা দরকার মনে রাখা দরকার মুসলিম যুবকরা

তারা তাদেরকে জিজ্ঞেস করবে এবং তারা এমন কিছু তাদেরকে বলবে যেগুলো না আছে কোরআন এবং না আছে সুন্নায় এবং তারা নিজেরাও পথভস্ত বাদল্লু অদল্লু তারা নিজেরাও পথভস্ত হবে অন্যদেরকেও তারা পথভস্ত করবে বিকাম এনলাইট অ্যান্ড এডুকেটেড আপনি জ্ঞানী হতে হবে কারণ জ্ঞান আপনার সম্পদ মনে রাখা দরকার আল হেকমত দোয়াল্লাতুল মুসলিম হাইসু ওয়াজাদাহা ফাহু আহাক্কু বিহা রাসূলুল্লাহ বলেছেন জ্ঞান হচ্ছে মুসলমানের হারানো সম্পদ আপনার হারানো সম্পদ এটা আপনি যেখানে পাবেন এটাই আপনার এটাকে আপনার নিতে হবে ধরে নিতে হবে এটাকে আপনার অর্জন করতে হবে দিনই জ্ঞান অর্জন করা দিনই জ্ঞান অর্জন করার জন্য আপনাকে দিনই জ্ঞান অর্জন করার জন্য আপনাকে সময় ব্যয় করা প্রচেষ্টা ব্যয় করা এটা আপনার কাজ